এই দুনিয়ার ধনীরা, কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবেন, এই দুনিয়ার ধনীরা, দুনিয়াতে যখন আমি তোমাদেরকে পাঠিয়েছি তোমরা কেন আমার ইবাদত করনি, কেন আমার বন্দেগী করনি, কেন আমার গোলামি করনি? তারা বলবে, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদেরকে এত দৌলত দান করেছেন, এত টাকা পয়সা দান করেছেন যে টাকা পয়সার কারণে, টাকা পয়সা পাওয়ার কারণে, এত বেশি রাজত্ব দান করেছেন, রাজত্ব পাওয়ার কারণে আমরা আপনার ইবাদত বন্দেগী করতে পারিনি। এত বড় বাদশাহী দান করেছেন, সারাক্ষণ বাদশাহী নিয়েছিলাম, রাজত্ব নিয়েছিলাম, আপনার ইবাদত করার সুযোগ পাইনি। আমরা তো চাইনি, আপনি নিজেই আমাদেরকে দান করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে ডেকে তাদের সামনে দাঁড় করাবেন, বলবেন, এই দুনিয়ার বাচ্চারা, দুনিয়ার ধনীরা, দুনিয়ার টাকা পয়সাওয়ালারা, দেখো এই সুলাইমানকে দেখো, এই সুলাইমানকে আমি তোমাদের থেকে আরো বিশাল রাজত্ব দান করেছি, কিন্তু সুলাইমান এত বড় রাজত্ব পাওয়ার পরেও একটা মুহূর্তের জন্য আমার সাথে কুফরি করেনি, আমার অবাধ্য হয়নি, বরং রাজত্বও চালিয়েছে, আমার ইবাদত করেছে। তখন ওই সকল ধনী রাজা বাদশারা সুলাইমান আলাইহিস সালামকে দেখে তারা লজ্জিত হয়ে যাবে। কিছু কিছু যেই রুগী যারা দুনিয়াতে রোগ শোক নিয়ে অনেক কষ্ট করেছে, যারা রোগের কারণে আল্লাহর ইবাদত করেনি, আল্লাহর বন্দেগী করেনি, ওই সকল অসুস্থ রুগীদেরকে ডাকা হবে, এই দুনিয়াতে তোমরা, আমি তোমাদেরকে পাঠিয়েছি, কিন্তু তোমরা আমার ইবাদত বন্দেগী করনি কেন? তারা উত্তর দিবে, দুনিয়াতে আপনি এমন বেশি, এত বেশি রোগী, এত বেশি রোগ আক্রান্ত করেছেন আমাদেরকে, রোগ হওয়ার কারণে, অসুস্থ হওয়ার কারণে আমরা আপনার ইবাদত বন্দেগী করতে পারিনি। আমরা তো চাইনি অসুস্থ হতে, কিন্তু আপনি তো আমাদেরকে অসুস্থ বানিয়ে ফেলেছেন, অসুস্থ বানিয়ে রেখেছিলেন। এখন এ কারণে আমরা আপনার ইবাদত বন্দেগী করতে পারিনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে ডেকে তাদের সামনে দাঁড় করাবেন। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম এক বছর নয়, দুই বছর নয়, একটানা 18 বছর পর্যন্ত রোগে আক্রান্ত হয়ে কষ্ট করেছিলেন। সারা শরীর পচে গলে সব ছারখার হয়ে গিয়েছে, কিন্তু এরপরেও তিনি আল্লাহকে সেজদা করতে বলেননি। ওই অসুস্থ লোকদের সামনে আইয়ুব আলাইহিস সালামকে দাঁড় করিয়ে আল্লাহ বলবেন, দেখো আমার আইয়ুবকে, দুনিয়াতে আমি তার শরীর পচিয়ে গলিয়ে শেষ করে দিয়েছিলাম, কিন্তু এরপরেও আমার আইয়ুব আমার ইবাদত করেছে, আমার সাথে কুফরি করেনি, আমার অবাধ্য হয়নি। তোমরা কি আইয়ুবের সাথ সাথ আইয়ুবের চেয়েও কি আরো বেশি অসুস্থ ছিলে কিনা? তখন তারা বলবেন, না না, আমরা তো আইয়ুব আলাইহিস সালামের মতো এরকম অসুস্থ ছিলাম না। তখন আল্লাহ বলবেন, তাহলে কেন আমার ইবাদত বন্দেগী করলে না?
এরপরে কিছু কর্মচারীদেরকে ডাকা হবে, যারা আরেকজনের আয়ত্তে থেকে কর্মচারী ছিল, দুনিয়াতে আরেকজনের কথাবার্তা শুনতো, আরেকজনের গোলামি করতো, এরকম আছে না? দুনিয়াতে অনেক কাজকর্ম করে মানুষ, ধনী বা ধনীদের আয়ত্তের ভিতরে এরকম কর্মচারী আছে না, দোকানে পাটে বিভিন্ন জায়গায়। ওই সকল ব্যক্তিরা বলবে, দুনিয়াতে আমরা আরেকজনের গোলামি করতাম, আরেকজনের চাকরি করতাম, এজন্য আমরা আল্লাহ আপনার ইবাদত বন্দি করার সুযোগ পাইনি। সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদিনা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডেকে তাদের সামনে দাঁড় করাবেন, বলবেন, দেখো ইউসুফ দুনিয়াতে সেও গোলামি করেছিল, সেও কৃতদাস ছিল, আরেকজনের চাকরি করেছিল, কিন্তু চাকরি করা অবস্থায়, আরেকজনের গোলামি করা অবস্থায়ও, আরেকজনের তত্ত্বাবধানে থাকা অবস্থায়ও ইউসুফ আমার ইবাদত বন্দেগী করত। তাহলে বোঝা গেল যে দুনিয়াতে আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, মানুষ হিসেবে দুনিয়াতে এসেছি, গরু ছাগল হাঁস মুরগি হিসেবে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠায় নাই, সেই হিসাবে আমাদেরকে বিবেক দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? বিবেক দেওয়া হয়েছে, আকল দেওয়া হয়েছে। এই আকল খরচ করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো বুঝবো, বোঝার চেষ্টা করব, আল্লাহর যে ওয়াহাদানিয়াত বোঝার চেষ্টা করব, আল্লাহর মাহাত্ম্য বোঝার চেষ্টা করব, আল্লাহর একত্ববাদের বিষয় বোঝার চেষ্টা করব, আল্লাহর জালালিয়ত, আজমত, রহমত এই সমস্ত বিষয়গুলো বোঝার চেষ্টা করব। এবং চেষ্টা করতে করতে যখন আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করব, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো পালন করতে করতে শেষ পর্যন্ত আল্লাহ আমাদেরকে হেকমত দান করবেন। কি দান করবেন? যারা আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করে, যেভাবে পালন করা দরকার, ওই পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন, হেকমত শব্দটা হুকুম শব্দ থেকে এসেছে, যারা আল্লাহর হুকুমগুলো পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেকমত দান করবেন। আর যাদেরকে হেকমত দান করা হবে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাদেরকে আমি আল্লাহ হেকমত দান করেছি তাদেরকে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ দান করা হয়েছে। গভীরভাবে, গভীর জ্ঞান। হেকমত শব্দের অর্থ কি? গভীর জ্ঞান। তাহলে আমরা আল্লাহর হুকুম পালন করতে রাজি আছি কিনা? আল্লাহ পাক আমাদের